ব্রেকিং নিউজ, এটিএম আজহার মুক্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে চাই মাজলুম জননেতা এটিএম আজহার ভাইকে মুক্ত করে দেওয়া হয়েছে, তিনি জামিন পেয়েছে, এটিএম আজহার মুক্ত হয়েছে। এমন একটা খবর শুনলেই মানুষের কলিজা শীতল হবে। এ কে কোন দল করেন আমি জানি না, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমরা জানি শেখ হাসিনা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল, এই ট্রাইব্যুনাল মিথ্যা, রায় মিথ্যা, ফাঁসি মিথ্যা, বিচারক মিথ্যা, পুরোটা সাজানো নাটক ছিল। গত ষোলো বছর অবিচার হয়েছে, জুলুম হয়েছে মানা যায়, কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পরে আট মাস হয়ে গেল, এখনো কোনো নিরপরাধ আলেম জেলে থাকবে, এটাকে আমরা দেখতে চাই? জোরে বলেন, দেখতে চাই? আসলে জামাত ইসলাম দেশ স্বাধীন হওয়ার পরে কিছুই পায়নি, তাদের নেতাকেও মুক্ত করতে পারেনি, নিবন্ধনও পায়নি, দাঁড়িপাল্লাও পায়নি। কথা কন না গা, খালি মাঠে মাঠে ঘুরে ঘুরে সমাবেশ করতেছে। আমরা বলি না, যেই আইনে খালেদা জিয়া মুক্ত হলো, যেই আইনে আল্লামা মামুনুল হক মুক্তি হলো, আর আমাদেরকে হাইকোর্ট দেখানোর চেষ্টা করবেন না। অন্ধকে হাইকোর্ট দেখানোর টাইম নেই। আসিফ নজরুলকে বলি, হয় মুক্ত দেন, না হলে ক্ষমতার চেয়ার ছেড়ে দেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। জিবরাইলকে জিজ্ঞেস করে ডাকতে বলে, ও ভাই জিবরাইল, দুই নম্বর কারা জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর হলো ওই প্রকার মহিলাগুলো, যেই মহিলাগুলো স্বামীর খেদমত করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামীর আনুগত্য করে না, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামের মধ্যে যাবে। তার মানে বোঝা গেল স্বামীর অবাধ্য স্ত্রী যারা জাহান্নামে যাবে। চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা, স্বামীর অবাধ্য স্ত্রী যারা। এই জন্য আমার নবী বলেছেন মহিলাদের চারটে আমল করতে হবে। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, চার নম্বর পর্দা। আমার নবী বলে দিয়েছেন এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। এই আটটা দরজার ভেতরে যেই দরজা পছন্দ, ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। মা বোনদেরকে ডাকতে বলে, এ মা বোনেরা, মনের মধ্যে আপনারা কষ্ট নেবেন না, আমি আপনাদের সন্তানের মতো, আমি আপনাদের ছেলের মতো, ভাইয়ের মতো। আর একটা মিনিট আপনাদের দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের আলোচনা শেষ করে দিয়ে চলে যাব। কোন মহিলা যদি পর্দার বিধান মেনে না চলে, আল্লাহ তাদের কবরের ভেতরে কেমন আযাব এবং গজব দান করবে, এই সম্পর্কে বাস্তব একটা সত্য ঘটনা বলতে চাই। ওই পাকিস্তান দেশের করাচি শহরের ঘটনা। পাকিস্তান দেশের করাচি শহরের ভেতরে একটা সুন্দরী মেয়ে বিদায় নিয়ে চলে গেল। আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের ভেতরে আমার দেখা কবরের আযাব নামক বইয়ের মধ্যে ঘটনাটা বর্ণনা করে বলেন, ওই পাকিস্তান করাচি শহরের ভেতরে একটা সুন্দরী মেয়ে বিদায় নেওয়ার পরে এলাকার মানুষেরা যখন কবর করতে চলে গেলে, ওই কবর করতে করতে যখন কবর করা শেষ হয়ে যাবে, এমন সময় লক্ষ্য করে দেখে অন্ধকার কবরের ভেতরে এক নয় দুই নয় নিরানব্বইটা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে। কয়টা সাপের কথা বললাম? এলাকার মানুষেরা বড় আশ্চর্য হয়ে গেলেন। জীবনে কত কবর আমরা খনন করেছি, কোন কবরের মধ্যে এরকম তো আমরা সাপ দেখতে পারি নাই। আজকে কোথায় থেকে এই নিরানব্বইটা সাপ চলে আসলো? প্রথম নম্বর কবরটা বাদ দেওয়ার পরে দুই নম্বর কবর যখন খনন করা শুরু করলেন, ওই দুই নম্বর কবর খনন করতে করতে দুই নম্বর কবর খনন করা যখন শেষ হয়ে যাবে, ওই দুই নম্বর কবরের ভেতরে এক নয় দুই নয় নিরানব্বইটা সাপ তারা দেখতে পারলেন। দুই নম্বর কবর বাদ দিয়ে তিন নম্বর কবর করা শুরু করলেন। তিন নম্বর কবর খনন করতে করতে কবর খনন করন যখন শেষ হয়ে যাবে, লক্ষ্য করে দেখে ওই তিন নম্বর কবরের মধ্যে নিরানব্বইটা সাপ, এক নয় দুই নয় তিন তিনটা কবর খনন করার পরে যখন নিরানব্বইটা করে সাপ চলে এসেছে, এলাকার মানুষের মধ্যে বড় হইচই পড়ে গেল। এলাকার মানুষের মধ্যে লক্ষ লক্ষ মানুষ কবরের কাছে চলে আসলেন। এত মানুষ কোথায় থেকে আসলো? ওই দেশের বড় বড় মুফতি মুহাদ্দিসদেরকে ডাকা হলো, আপনার চলে আসেন তো দেখি এই নিরানব্বইটা করে সাপ কবরের মধ্যে চলে এসেছে, এখন আমরা কি করব জানতে চাই। এই দৃশ্য দেখার পরে ওই পাকিস্তান দেশের বড় বড় মুফতিগুলো ফতোয়া দিয়ে দিল, এই পৃথিবীর মানুষেরা একে একে তোমরা তিনটা কবর খনন করেছো, ওই তিনটা কবরের ভেতরে এক নয় দুই নয় নিরানব্বইটা করে তোমরা সাপ দেখতে পেরেছো। এখান থেকে বোঝা গেল তিনটা কবর কেন, তিনশো কবর কেন, তিন হাজার কবর কেন? তোমরা যদি তিন কোটি কবর খনন করো কোনো লাভ হবে না। ওই মেয়েটি দুনিয়ার মধ্যে যে পাপ করেছে ওই পাপের কর্মফল তাকে কবরে ভোগ করতে হবে। ওই মেয়েটি দুনিয়ার মধ্যে কি এমন পাপ করলেন যেই পাপের কারণে কবরের মধ্যে নিরানব্বইটা সাপ আসলো? জানতে মন চায় কি চায় না? এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আলোচনাটা অবশ্যই আপনাদের মধ্যে করব, তবে আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো দেখি ওই সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো জোরে বলেন। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। যেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের মধ্যে আলোচনাটা করতেছিলাম, মেয়েটি কান্না করে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী জমিন থেকে বিদায় না চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দিবি।
আমার নবীজি সাহাবীদেরকে দায়িত্ব দিলেন, হে সাহাবীরা, পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করে লক্ষ্য করে দেখো তো হানজালার লাশটা কোথায়। সাহাবীরা পুরো মদিনার ভেতরে খোঁজাখুঁজি করেছেন, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো পুরো মদিনার ভেতরে হানজালার লাশটা খুঁজে পাওয়া গেল। এই দৃশ্য দেখার পরে সাহাবীরা আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দীর্ঘক্ষণ ধরে চেষ্টা করেছি কিন্তু হানজালার লাশটা তো খুঁজে পাওয়া যায় না। নবী বললেন, সাহাবীরা রে, পুরো মদিনার মধ্যে খোঁজো, মরুভূমির মধ্যে খোঁজো, খেজুর বাগানের মধ্যে খোঁজো, উট পাহাড়ের নিচে খোঁজো। সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সাহাবী হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। আমার নবীজি টেনশন করে করে নামাজের সেজদায় চলে গেলেন। হাউমাউ করে করে কান্না করে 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 আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ, হানজালার লাশটা কোথায়? হানজালার লাশের আপনি সন্ধান দিয়ে দেন, হানজালার লাশটা কোথায় জানতে চায়। নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন আকাশের দিকে তাকিয়ে ঝির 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 করে বৃষ্টি পড়া শুরু করলেন। নবীজির টেনশনটা তো আরো বেড়ে গেল, আকাশের মধ্যে মেঘ নেই, কোথায় থেকে বৃষ্টি পড়ে? নবীজি সেজদায় চলে গেল, হাউমাউ করে কান্না শুরু করলেন। কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনি হলডিল হবেন না, আপনার কোনো ভয় নাই, টেনশন নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহর প্রতি ঈমান আনার পরে যারা অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হয়। এই ফেরেশতা এসে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের জন্য কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। ওই ফেরেশতারা আসার পরে আল্লাহর জান্নাতের সুসংবাদ তাদেরকে দিতে থাকে। লিল্লাহি তাকবীর। ইমানের পথে যারা থাকে, হাসতে হাসতে জীবন দেয়, এদের কোনো টেনশন? এ ভালো মানুষের সম্মান কে দেয়? আর জোরে বলেন। এ সাতক্ষীরা মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই যে গতকালকে বিদায় নিয়ে চলে গেছে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। আব্দুর রাজ্জাক ভাই বিদায় নেওয়ার পরে, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব বিদায় নেওয়ার পরে বাংলাদেশ সহ তামাম পৃথিবীর প্রবাসী ভাইরা হাউমাউ করে কান্না করা শুরু করলেন, তার জন্য দোয়া করা শুরু করলেন। জানা যায় লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে কান্না করে করে দোয়া করে, আল্লাহ যেন তাকে নাজাত দেয়, জান্নাতের মেহমান বানায়। আমরাও দোয়া করি আল্লাহ যেন আব্দুর রাজ্জাক ভাইকে জান্নাতের মেহমান বানায়, বলেন আমিন।
এ তিনি মারা যাওয়ার পরে মানুষেরা কান্না করা শুরু করেছে, কিন্তু গত ষোলো বছরের মধ্যে বাংলাদেশের মধ্যে আমরা লক্ষ্য করে দেখেছি ওই স্বৈরাচার আওয়ামী লীগ দলের এমনও এমপি মারা গেছে, এমনও মন্ত্রী মারা গেছে, যাদের মৃত্যুর পরে মানুষ কান্না করা তো দূরের কথা, ইন্না লিল্লাহ বলে না। ওই স্বৈরাচাররা মরে যাওয়ার পরে মানুষেরা খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ। এ কথা কন না কে? আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ যদি মারা যায়, বিপদের খবর শুনলে তোমরা ইন্না লিল্লাহ বলবা, কিন্তু এমনও মানুষ মারা যায় যাদের মৃত্যুর পরে মানুষ ইন্না লিল্লাহ বলে না, খুশির ঠেলায় বলে আলহামদুলিল্লাহ। এগুলো জান্নাতি মৃত্যু নয়, এইগুলোই হলো জাহান্নামী মৃত্যুর আলামত। এই জন্য একজন কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। লিল্লাহি তাকবীর। আব্দুর রাজ্জাক সাহেব মারা গেছে, আপনারা চেনেন না? সারাটি জীবন ন্যায়ের জন্য, ইনসাফের জন্য তিনি সুপ্রিম কোর্টে আদালতে লড়াই সংগ্রাম করেছেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব মারা গেলেন। তিনি কোন ব্যারিস্টার? যিনি আল্লামা সাইদির পক্ষে সুপ্রিম কোর্টে লড়াই করেছেন। মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যত নেতাদেরকে বিনা অপরাধে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছে, তাদের প্রত্যেকের পক্ষে তিনি আইনি লড়াই চালিয়ে গেছেন। এই জন্য আজকে জাতি তাকে স্মরণ করছেন, তার জন্য দোয়া করছেন। আমরাও দোয়া করি, আল্লাহ মরহুম ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ভাইয়ের কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন, আল্লাহ তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, আল্লাহ তার কবরটাকে নূরে মুনওয়ার করে দেন, বলেন আমিন। তার কারণ ভালো মানুষের জন্য দোয়া করার দরকার আছে না নাই? ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব মারা গেছেন, আজকে তিনি সফল, তিনি ব্যর্থ হয়নি। তার জীবনের সবচেয়ে বড় সফলতা তিনি স্বৈরাচার হাসিনার পতন দেখতে পেরেছে। কথা কন না গা? আজকে একটা ঘটনা শোনার পর আশ্চর্য হবেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, আমার প্রিয় বড় ভাই মরহুম মাগফুর, তাকে কেন আমি সফল বলতেছি? তার দুইটা ছেলে, দুইটা ছেলে সুপ্রিম কোর্টের বড় বড় ব্যারিস্টার, সিনিয়র আইনজীবী, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এহসান আব্দুল্লাহ সিদ্দিকী, আর একজনের নাম হলেন ইমরান আব্দুল্লাহ সিদ্দিকী। তিনি দুইজনে সুপ্রিম কোর্টের বড় বড় ব্যারিস্টার, বড় বড় আইনজীবী। শুধু আইনজীবী নয়, দুইটা জানাজা হয়েছে সুপ্রিম কোর্টের প্রান্তরে। বড় ছেলে জানাজার ইমামতিত্ব করেছে তাকওয়া মসজিদে, ছোট ছেলে নামাজের ইমামতিত্ব করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না?
একটা বাবার জীবন এটাই তো বড় সফলতা। একটা বাবা মারা যাওয়ার পরে ছেলে যদি তার জানাজার নামাজের ইমামতিত্ব করতে পারে, তার জন্য দোয়া করতে পারে, এর চাইতে বড় সফলতা কিছু হতে পারে না। আমরা তো বাংলাদেশে দেখি বক্তার ছেলে বক্তা হয় না, ডাক্তারের ছেলে ডাক্তার হয় না, ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হয় না, হুজুরের ছেলে হুজুর হয় না। কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবের দুইটা ছেলে সিনিয়র আইনজীবী হয়েছে, তারা ব্যারিস্টার হয়েছে। এটাই তার জীবনের সবচেয়ে বড় সফলতা। তারা যেরকম ব্যারিস্টার ওই রকম ধার্মিক। তার ছাত্রকে শিশির মোহাম্মদ মনির ভাই, তার ছাত্রকে বর্তমান সরকারের যিনি প্রসিকিউটর রয়েছেন ব্যারিস্টার তাজুল ইসলাম, তার এইরকম হাজারো ছাত্র তিনি তৈরি করেছে। তিনি মারা যাননি, তার ছাত্রদেরকে যোগ্য তৈরি করে গেছেন, যোগ্য ছেলে রেখে গেছেন। এদের মাধ্যমেই তিনি বেঁচে থাকবেন, তার কবরে দোয়া যাবে, তিনি কবরে বসে বসে সওয়াব পাবেন। তিনি সারা জীবন ন্যায় কায়েমের চেষ্টা করেছে, ইনসাফ কায়েমের চেষ্টা করেছে, জালেমের জুলুমের বিরুদ্ধে লড়াই করতে করতে শেষ বয়সে তিনি জেদ ছাড়তে বাধ্য হয়েছিল। হাসিনের রসা নলে পড়ে তিনি দেশ ছেড়েছে, তাও জালেমের কাছে মাথা নত করেনি। আল্লাহ তাআলা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ভাইয়ের কবরকে জান্নাতের টুকরা বানাক, বলেন আমিন।